শটে ডিকসন, ও সেভ হয়ে গেল। শটে ডিকসন, ও সেভ হয়ে গেল। রেফারি কিন্তু আবার বাঁশি বাজালো, কিসের বাঁশি বাজালো বুঝতে পারলাম না। শটে রাজ, ও মিস করে ফেললো। সুজয় লাস্ট অব্দি থ্রোয়িং, কালুয়া থেকে সফিক আলী, ও লাভলি, ভালো নিল কিন্তু গোল হতে পারে। ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো সফিক আলী গাইন। কি হয়েছে? ও কি হয়েছে ভাই? ও আচ্ছা, মুসা, চিকু, চিকুর পায়ে বল, চিকু, উড়ে পড়লো, উড়ে পড়লো, উড়ে পড়লো চিকু। নন্টে দূরপাল্লা কি শট আসবে? ভালো shot, nice save goalkeeper Kushal. এবারে হ্যাঁ সায়ন্তন দা আছে, সায়ন্তন পাইন, এবং তার এগেনস্টে আছে তোমার বসন্তী মিলনী। সুযোগ আছে কিন্তু এখান থেকে শট করে গোল করা, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল করে ফেললো। ও শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। জো হাওয়া দিচ্ছে, দেখুন মুসা আবার হাওয়া দিচ্ছে, আবার সমতায় ফিরে গেল, 1-1 হয়ে গেল।
জুম করো, জুম করো, জুম করো, একটু জুম করো। লাইনে নাও, লাইনে নাও, লাইনে নাও, রেকর্ড করে রেকর্ড করে নাও, দেখবে দেখবে। এত আগেই বেরিয়ে গেছি, এত আগেই বেরিয়ে গেছি।
এখান থেকে যে টিম জিতবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে। প্রথম শট বসন্ত মিলনী ক্লাব ইছাপুর হাওড়া তাদের দলের। শটে আদামা, গোলকিপারে কুশল। শটে আদামা, সময় নিয়ে শটটা করলো, ভালো ফিনিশ করলো আদামা। হ্যাঁ, বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের প্রথম শট। শটে মুসা, সরি শটে জো, গোলকিপারে সায়ন্তন। ও ভালো গোল করলো, ভালো গোল করলো। বসন্ত মিলনী ক্লাব ইছাপুর হাওড়া তাদের দলের second shot, 1-1 score line. শটে শফিক, ভালো ফিনিশ করলো শফিক আলী গাইন। তো এখন অবধি তোমার স্কোর লাইন বসন্ত মিলনী ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে। তোমার বিএফএ বিএনআর খিদিরপুর তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের দ্বিতীয় শট। শটে রাজ, গোলকিপারে সায়ন্তন।
শটে রাজ, ও মিস করে ফেললো, বাইরে মারলো রাজ। তো এখন অবধি ফলাফল তোমার বসন্ত মিলনী ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে, বিএফএ বিএনআর খিদিরপুর তারা ফার্স্ট শটে গোল করে, তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে ফেলে, রাজ বাইরে মারলো। বসন্ত মিলনী ক্লাব তাদের দলের 3 নম্বর শট, শটে কালুয়া, শটে কালুয়া, গোলকিপারে কুশল। শটে কালুয়া, ও ভালো গোল করলো, ভালো ফিনিশ করলো কালুয়া। এই 3 নম্বর শট বিএফএ বিএনআর খিদিরপুর তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে ফেলে, ফার্স্ট শটে গোল করে দ্বিতীয় শটে মিস করে, এটা তাদের 3 নম্বর শট। শট করতে এসছে টিটো, শটে টিটো, গোলকিপারে সায়ন্তন। বসন্ত মিলনী ক্লাব তারা 3টে শটে 3টে গোল করে, বিএফএ বিএনআর খিদিরপুর তারা সেকেন্ড শটটা মিস করে। বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের 3 নম্বর শট, শটে টিটো, গোলকিপারে Sayantan. Nice goal, nice goal, ভালো ফিনিশ করলো। ও আচ্ছা, Goalkeeper চেঞ্জ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, কুশলের পরিবর্তে তোমার বিদেশি প্লেয়ার জো দাঁড়াবে গোল পোস্টের তলায়। Goalkeeper কিন্তু চেঞ্জ হয়ে গেল, বিদেশি Goalkeeper, ফরেনার Goalkeeper দাঁড়াচ্ছে গোল পোস্টের তলায়। এবং শটে এসে কিন্তু বিদেশি প্লেয়ার কন্টিনেন্টাল। একদিকে জো, সে কিন্তু গোল করে কিন্তু সমতায় ফেরায়, দেখা যায় জো সেভ করতে পারে কি না, জোর কাছে কিন্তু পরীক্ষা, গোল করে কিন্তু সমতায় ফেরায়। শটে কন্টিনেন্টাল গোলকিপারের জো, ও নাইস গোল, নাইস গোল, ভালো ফিনিশ করলো। বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলে 4 নম্বর শট, এই শটে কিন্তু মেজোকে গোল করতেই হবে। শটে মেজো, গোলকিপারে সায়ন্তন। এগেনস্ট টিম 4টে শটে 4টে গোল করে। তোমার বসন্ত মিলনী ক্লাব তারা 4টে শটে 4টে গোল করে। বিএফএ বিএনআর খিদিরপুর তারা কিন্তু সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেলে। এটা তাদের 4 নম্বর শট, ফার্স্ট শটে গোল করে, 3 নম্বর শটে গোল করে, এটা তাদের 4 নম্বর শট। শটে মেজো, ভালো গোল, ভালো গোল, গোল করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। কে আসবে? আচ্ছা ডিকসান, দায়িত্বটা নিল কিন্তু ডিকসান। হ্যাঁ, গোল করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শট করতে আছে ডিকসান। হ্যাঁ, একদিকে ডিকসান, একদিকে Goalkeeper কি চেঞ্জ হবে? না, Goalkeeper কিন্তু চেঞ্জ হয়ে গেল, আবারও কিন্তু কুশল দাঁড়াবে গোল পোস্টের তলায়।
উইনিং শট, গোল করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। কি হবে, গোল হবে না সেভ হবে? একদিকে ডিকসান, একদিকে কুশল। ডিকসানকে গোল করতে হবে তোমার সেমিফাইনালে পৌঁছাতে গেলে, আর এদিকে কুশল কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। শটে ডিকসান, ও সেভ হয়ে গেল। রেফারি কিন্তু আবার বাঁশি বাজালো, কিসের বাঁশি বাজালো বুঝতে পারলাম না, কি হলো বুঝতে পারলাম না, কি হয়েছে, কি হয়েছে? ও কি হয়েছে ভাই? ও আচ্ছা, এ মুসা what happened? No goal. Okay okay okay. 100% in the front, 100%. He already front, already front, already. কি হয়েছে কুশল বলো, কি হয়েছে? কি মানে প্রবলেম, রেফারি কেন বাঁশি বাজালো?
কিক করেছে, বলছে আমি আগিয়ে এসেছি, আগিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবু একটা কাট, 10 সেকেন্ড।
লম্বা করে নাও, লম্বা করে নাও।
ওই জায়গাটা চলে যাচ্ছে কোথায়?
না না,
আমি তো ওটাই বুঝতে পারছি না। আরে ওই জায়গাটা কোথায় চলে যাচ্ছে? কোন জায়গাটা?
এই দেখো, এই আবার এবার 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 হবে, এবার হবে। একটু ওয়েট করো, ওয়েট করো, কিচ্ছু কাটতে হবে না, কন্টিনিউ।
হ্যাঁ এবার হবে।
হ্যাঁ, ওয়েট করো না, ওয়েট করো, অসুবিধা নেই। এইটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, জুম করো, জুম করবে, জুম করো, একটু জুম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে নাও, লাইনে নাও, লাইনে নাও, রেকর্ড করে নাও, লাইনে নাও। হ্যাঁ, রেকর্ড করে নাও, কন্টিনিউ রেকর্ড হচ্ছে। দেখবে দেখবে, এত আগেই বেরিয়ে গেছি।
যেটা সেভ করেছিল, তো বলে দিই, যেটা সেভ হয়েছিল সেটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে, কারণ রেফারি বাঁশি দেওয়ার আগে ও গোল।
Goalkeeper শুটের আগে এগিয়ে চলে এসেছে।
আচ্ছা, Goalkeeper, আচ্ছা, যখন শট করতে গেছিলো ডিকসন, তার আগে ও অনেকটা আগেই বেরিয়ে এসেছিলো, তো সেই কারণে কিন্তু তোমার রেফারি কিন্তু ডবল বাঁশি বাজিয়ে কিন্তু ওটা কিন্তু ক্যান্সেল করে। লাস্ট শট, উইনিং শট, আবার কিন্তু সুযোগ পেয়ে গেল বসন্ত মিলনী ক্লাব। গোল করে দিলে টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শট, কি হবে? গোল হবে না সেভ হবে? প্রথম প্রথম চান্সটা কিন্তু ডিকসন কিন্তু মিস করে ফেলেছিল। এই শটে কি হবে? গোল! হ্যাঁ, সেমিফাইনালে প্রবেশ করলো।